আজকের যাত্রাপালা ছিল স্বর্গের পরের স্টেশন। কলাবেড়িয়া মা মনসার পূজা উপলক্ষে আজকের এই যাত্রাপালা হলো। আমাদের SM stage show YouTube channel সেটা রেকর্ডিং করেছে এবং আপনারা পরে সেটা দেখতে পাবেন। আজকে যাত্রাপালাতে ছেলেদের মধ্যে যার অভিনয় ভালো হয়েছে তিনি একজন নন, দুজন। ভুবন ব্যানার্জি, অলোক কুমার দে এবং অর্জুন দিলীপ দে, আপনারা দুজনেই মঞ্চে আসবেন। এবং মেয়েদের মধ্যে ভারতীর চরিত্রে ছিলেন তুলিকা ব্যানার্জি, আপনি মঞ্চে আসবেন। আর আজকের যাত্রাপালা আপনাদের কেমন লাগলো একটু জানান। ভালো হয়েছে তো? তো এবছর নিয়ে আমি এখানে 3 বছরে আসছি, যত বছর টপকাচ্ছে তত আরো ভালো আমরা যাত্রা দেখতে পাচ্ছি এই টিমের। তো প্রথমেই দিদি, আপনি দু চার কথা বলুন আপনার যাত্রা জীবন সম্পর্কে, আপনার কোন লেখকের যাত্রা সবথেকে বেশি ভালো লাগে এবং আপনার কোন বইটা অভিনয় করে ভালো একটা খ্যাতি অর্জন করেছেন, প্লিজ একটু বলুন।
মাননীয় দর্শক মণ্ডলী, মা ও বোনেরা এবং আমার শ্রদ্ধেয় গুরুজন ও ছোটরা, যথাযথ যোগ্যতার প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমি বুদবুদ মা লক্ষ্মী সাজঘরের অভিনেত্রী হিসাবে, আমার নাম তুলিকা ব্যানার্জি, দু একটি কথা বলছি। আমি অভিনয় করছি অনেক দিন, সমস্ত ভৈরববাবুর বই, সমস্ত বই খুব ভাল লাগে। আমরাও চেষ্টা করি মন প্রাণ দিয়ে অভিনয় করে যাতে দর্শকের মন জয় করতে পারি। তবে তার মধ্যে 19-20 তো আছেই। তার মধ্যে আমি গঙ্গা তুমি ময়লা কেন, স্বামী আগে না সিঁদুর আগে, মা যশোদা কাঁদে, এইসব বইগুলো আমার ভীষণ ভাল লাগে। আজকের বইটাও আমার প্রিয়। তার সঙ্গে আমি ব্রজেনবাবু লেখা নটি বিনোদিনী, তারপরে ওগো বিষ্ণুপ্রিয়া, এগুলোও করি। ওই বইগুলো আমার খুব ভালো লাগে, প্রিয় লাগে। তো আজকে আমার অভিনয় যে আপনাদের ভালো লেগেছে, এর জন্য এই ভাইটি যে বলল আমার নাম, তার জন্য আমি কৃতজ্ঞ। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
ধন্যবাদ। এরপর অলোকবাবু, অলোক কুমার দে, ভুবনের চরিত্রে ছিলেন আপনি, তো সেটা সম্পর্কে দু চার কথা বলবেন।
এবং এই যাত্রাটার উনি ডাইরেকশন দিয়েছেন। তো রিহার্সাল পিরিয়ড কেমন কেটেছে এবং তাছাড়া ওনার পুরনো বই কতদিন যাত্রা করছেন আপনাদেরকে দু চার কথা বলবে এবং আমাদের ইউটিউব চ্যানেলের সামনে দু চার কথা বলুন সেটা।
সমস্ত দর্শকবৃন্দকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমি এই কোলাবেড়িয়াতে অনেকদিন যাত্রা করছি। আমার যাত্রা জীবন মাত্র 17 বছর বয়স থেকে আমার যাত্রা জীবন শুরু হয়। আমি কলাবেড়িয়া যাত্রায়, এদের যাত্রাতে আমি দীর্ঘদিন জড়িত। আমি এখানে অনেক যাত্রা বই করে গেছি, তা কমপক্ষে 20-র উপর হবে, 25খানা বই হবে কোলাবেড়িয়াতে যাত্রা করে গেছি। আমি এখানে নির্দেশনা দিয়েছি। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আমার যারা সহপাঠী তারা আমার কথা মন দিয়ে শুনেছেন। বহু প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমি এখানে যাত্রা করেছি। এখানে যাত্রা করার জন্যে অনেক বাধা পেতে হয়েছে। সেই বাধার সম্মুখীন হয়ে আজকে আপনাদের কাছে আমি যেই যাত্রাটি মঞ্চস্থ করতে পেরেছি, আমাদের সকলকে নিয়ে মঞ্চস্থ করতে পেরেছি, তার জন্য আমি গর্বিত। আর কলাবেড়িয়া তরুণ সংঘকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আপনার প্রিয় লেখক যার বই ভালো লাগে?
আমার প্রিয় লেখক, আমি অনেকদিন যাত্রা করছি, আমার প্রিয় লেখক ভৈরববাবুর বই খুব ভালো লাগে। তাছাড়া উৎপল রায়ের বই করেছি, মহাদেব হালদারের বই করেছি, তার মধ্যে অনেক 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 লেখক, কমলেশ ব্যানার্জির বই করেছি, সুনীল চৌধুরীর বই করেছি। তার মধ্যে আমার ভালো লাগে ভৈরব গঙ্গোপাধ্যায়কে। ইনি একজন বাস্তবমুখী পালাকার, যার লেখনীতে মানুষের মনে দাগ কেটে যায়। ওনাকে আমার খুব ভালো লাগে। তাছাড়া উৎপল বাবুও খুব ভালো যাত্রার বই লিখেছেন, তার বইও আমি করেছি, ওনাকেও ভালো লাগে। তবে ভৈরব বাবুকে আমার খুব ভালো লাগে।
আচ্ছা, আর একটা প্রশ্ন, প্রিয় বই, আপনার প্রিয় বই, একটা বইয়ের নাম বলতে হবে।
আমার প্রিয় বই যদি বলতে হয়, এই যাত্রাটা আমি আজ থেকে 30 বছর আগে করেছিলাম এই বইটায়। তখন আমি অর্জুনের চরিত্র করেছিলাম। আজ কোলাবেড়িয়াতে আমি ভুবন ব্যানার্জির চরিত্রে অভিনয় করলাম, অর্জুনের বাবা। তবে আমার সবচেয়ে ভালো লেগেছে উৎপল বাবুর বই একালের রাধা। একালের রাধাতে আমার জীবনে একটা দাগ কেটে গেছে যে এই কালের রাধা আমার খুব ভালো লেগেছে। আর ভৈরববাবুর বই অনেক করেছি, বৌমা তোমার পায়ে নমস্কার, থানায় যাচ্ছে ছোট বউ, বউ হয়েছে রঙের বিবি, এরকম অনেক বই আমি করেছি।
আচ্ছা, এরপর দু চার কথা বলবেন আমাদের অর্জুনের চরিত্রে ছিলেন দিলীপ দে দাদা।
হ্যালো, নমস্কার। উপস্থিত দর্শক মণ্ডলীকে আমি আমার তরফ থেকে যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি। বেশি রাত হচ্ছে আর আমি বেশি কথা বলতে চাইনি। যাই হোক, আমি যে এই কলাবেড়িতে যাত্রা করার একটা সুযোগ পেয়েছি, এর জন্য আমি খুব ধন্য। এবং আমাদের টিমের যে সর্বাধিনায়ক চণ্ডীবাবুকে আমি আমার শতকোটি নমস্কার জানাচ্ছি। আমার বাড়ি সকলেই হয়তো জেনে গেছেন যে আমার বাড়ি হাজরাপুকুরে। আমার বাউনারির মোড়ে একটি দোকান আছে, বই দোকান। তো সময় খুব কম, তার মধ্যেও এটা খুব ছোটোবেলা থেকেই যাত্রার সঙ্গে যুক্ত। আমরা অনেক রকম বই করেছি, যেমন সামাজিক ছাড়াও বিপ্লবী বই বাঁশের কেল্লা, আর ঐতিহাসিক বই নাগা তলোয়ার, এইসব চরিত্রে হেভি হেভি চরিত্রে অভিনয়গুলো আমি করেছি। যাই হোক, ওনারা আমার অভিনয়টা দেখে আমাদেরকে পছন্দ করে এখানে নিয়ে এসেছেন, এই যে সুযোগটা করে দিয়েছে, এর জন্য আমি খুব ধন্য। যাই হোক, যাত্রায় লোকশিক্ষা হয়, আপনারা সকলেই জানেন। তো বর্তমানে নতুন ছেলেরা, নতুন প্রজন্মের ছেলেরা যাত্রায় কিন্তু কেউ আসছে না, মোবাইল নিয়ে সবাই সবসময় ব্যস্ত। তো আমরা কিন্তু সেটাকে একটু এড়িয়ে আজ আমরা এরকম একটা জিনিস মানুষকে উপহার দিলাম, এটা কি আমরা গর্ববোধ করতে পারি না? খুব পারি। দেখুন, আজকে অর্জুনের চরিত্রে আমি অভিনয় করলাম, অর্জুনের বয়সটা হচ্ছে 21 বছর, সেখানে আমার 48 বছর বয়স। আমার কি অর্জুন করার বয়স? না। এখন লোক নেই, ছেলে নেই, নতুন ছেলে আসেনি, কাজে কাজে বুড়ো কি ছোকরা সাজতে হচ্ছে। তাই যাতে নতুন প্রজন্ম যাত্রায় আসে, তাতে লোকশিক্ষাটা অনেক বৃদ্ধি পাবে, এই কামনা করছি। এই বলে কোলাবেড়ের সমস্ত মানুষকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।
আচ্ছা, প্রথমে দিদির হাতে, ভারতীর চরিত্রে ছিলেন তুলিকা ব্যানার্জি, ওনার হাতে আমাদের সম্মান দেয়া হচ্ছে। যুগ্মভাবে দ্বিতীয় পুরস্কার আমরা দিচ্ছি, দ্বিতীয় ঠিক নয়, এটা পুরুষদের মধ্যে যুগ্ম যারা প্রথম হয়েছে সবাই ভালো করেছে, তো তার মধ্যে বাছাই করা হয়েছে দুজনকেই। কম বেশি সেরকম নিখুঁত কিছু পাইনি, তাই দুজনের হাতেই আমাদের ছোট্ট সম্মান তুলে দেওয়া হচ্ছে।
হ্যালো, যেহেতু যুগ্ম হিসেবে আমরা দুজনে হয়েছি, সিনিয়র হিসেবে পুরস্কারটা আমি ভুবন ব্যানার্জি হাতে তুলে দেওয়ার কথা বলছি। হ্যাঁ,
আচ্ছা, বাবা ছেলে দুজনেই নেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং হাততালি দিয়ে দিন। শুভরাত্রি, এখানেই সমাপ্ত হলো।